আজকাল এই দেশে আনাড়িও ছক্কা হাঁকায়, বেগানা বাগানে ফোটে ব্রহ্মাস্ত্রের কবিতার ফুল। এমন অলীক দেশে সাপদের শব্দের মতন যন্ত্রণার নাড়িভুঁড়ি ছিঁড়ে অবশেষে তুমি এলে। তারপর হরিণের মতো মাতৃস্তনে মুখ রেখে নিভৃতে করেছ দুধ পান। দিনে দিনে বড় হবে, চেতনায় দুলবে দোলায়, কতিপয় চাহিদার কঙ্কাল দাঁড়াবে সম্মুখে। ফণি মনসার ঝাড় ক্রমে ক্রমে ঢেকে দেবে পথ, বন্দুক উঁচিয়ে কেউ হাইজ্যাক করে নেবে জনতার রায়। এমন অলীক দেশে বহুবার পাঁজর ভাঙার খেলা খেলেছে অনেকে, দাউ দাউ করে বহু জ্বলেছে আগুন, যে আগুন নিভে গেছে তোমাদের হিংস্র থাবায়, পাততাড়ি গুটিয়েছে দাতাল শকুন। এমন অলীক দেশে কিলবিল অভাবের ঘোরে ঘুরপাক খেতে খেতে প্রজাপতি রং মেখে চোখে সংগ্রামের ফলায় চাষাবাদ করেছি তোমার। নির্যাতিত নারী আর মানুষের ছন্দময় জীবন চলার উপযোগী পরিবেশ ফিরিয়ে আনার সংগ্রামী জনতার মিছিলের হাতে রেখো সহোদর হাত। এইটুকুই বলা শুধু তোমায় আমার। নতুন প্রজন্মের কাছে দাবি, লিখেছেন কবি বাবু ফরিদী। নিচে লেখা দেবু ফরিদিকে। দেবু ফরিদিটা কে? আমি, আপনারা জানেন নিশ্চয়ই। বাবার একটি কবিতার বই, কবিতার বইয়ের নাম কোকিলা আমার বাংলাদেশ। এটি দুই হাজার পাঁচ সালে প্রকাশিত। এই আমার বাবার ছবি। এটা মূলত তার অ্যাডভোকেট চরিত্রের ছবি, গোফালা। আরেকটা ছবি আছে গোপ ছাড়া, সেটা হচ্ছে আমি বলি কবি ছবি। যাই হোক বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে আজকে আমার জন্মদিন। জীবনে আরও একটি বছর চলে গেল।
অনেক যুদ্ধ সংগ্রামের মধ্য দিয়ে। কিছুদিন আগেও আমার উপরে একটা হামলা হয়েছে, যে হামলাটি আসলে হওয়ার কথা ছিল না, সে হামলাটির শিকার আমাকে হতে হয়েছে। তো যেহেতু বেঁচে আছি, নিশ্চয়ই সৃষ্টিকর্তা আমাকে নিজে হাতে বাঁচান বারবার, নিশ্চয়ই আমাকে নিয়ে তার বড় কোনো প্ল্যান আছে, না হলে তো এতবার বাঁচার কথা না। আমার জন্ম হয়েছিল ফরিদপুর জেলার সদরের পানি উন্নয়ন বোর্ড, যেটাকে পানি ওয়াপদা বলে, সেই পানি ওয়াপদার পেছনে আমাদের বাড়িতে, আমাদের নিজস্ব বাড়ি। পানি উন্নয়ন বোর্ডকে আমরা জমি দান করেছি। তো যখন পানি উন্নয়ন বোর্ডের বিল্ডিংটা নির্মিত হচ্ছিল, তখন মাঘ মাসের শীতের রাতে রাত তিনটার দিকে হঠাৎ করে আমার মায়ের প্রসব বেদনা ওঠে এবং তাকে রিকশায় নেয়া রিকশায় করে হাসপাতালে নেয়ার পথে ওই বালি খোয়া যেটা ওই নির্মাণের জন্য রাখা, তার মধ্যেই আমি হয়ে যাই। তো সেই থেকে আমার বাবা আমার নাম রাখছিল বালিরাজ। তা আমি অনেকক্ষণ আমার সেন্স ছিল না, আমি কান্নাকাটি করিনি। তখন আমার দাদু উনি ওনার গায়ের সাদা যে চাদরটা চাদরটা দিয়ে আমাকে জড়ায় ধরে উনি তিনবার চারবার এরকম ঝাঁকি দিছিলেন বলে, তারপরে বলে আমি কান্না করছিলাম। তো তখন থেকে আমার বাবা বলতো যে যেভাবে আমার জন্ম হয়েছে ওই ঠান্ডার বালির মধ্যে পড়ে, খোয়ার মধ্যে পড়ে আমার তো বাঁচারই কথা ছিল না। তো যেহেতু বেঁচে আছি নিশ্চয়ই অনেক দূর যাব। তো আজকে বাবা বেঁচে নেই, আমাকে নিয়ে বাবার লেখা কবিতাটা রয়ে গেছে। আপনারা নিশ্চয়ই কবিতাটা পড়ে বুঝতে পারছেন যে আমি কেন এরকম। এই প্রতিবাদ, এই আপোষহীনতা, সততা, নীতি, আদর্শ নিয়ে চলা, এটা আমার বাবার মধ্যেও ছিল। বীর মুক্তিযোদ্ধা প্রয়াত অ্যাডভোকেট কমল কৃষ্ণ গুহ ওরফে কবি বাবু ফরিদি, ওনার নামটা চর্চায় নাই, কারণ উনি তো অঢেল পয়সা রেখে যান নাই, সততা নিয়ে জীবিকা নির্বাহ করছেন এবং মানুষের উপকার করছেন। যারা অনেক টাকা রেখে যায় তাদের জন্য মানুষ কথা বলে, অনেক সময় এটা দেখা যায়। যাই হোক, তো সেই যে জন্ম হলো, এরপরে পিসি কাকাদের কোলে বড় হইলাম, মা তো আছেই। খ্রিস্টান মিশন ফরিদপুর ব্যাপটিস্ট চার্চ স্কুলে ভর্তি হইলাম। সেখানে বাবা মাকে না দেখে কান্নাকাটি করতাম।
কারণ এতটাই মায়া ছিল আমার। তখন ছায়া পিসি ছিলেন আমাদের আয়া, ভ্যানে করে নিয়ে যাইতেন। আর এই মোল্লাবাড়ি সড়কের সালাম কাকু পরে চা বিক্রি করতেন, মারা গেছেন। ওনার ছেলে দর্জির কাজ করে, উনি ভ্যান চালাইতেন। আর ছায়া পিসে আমাদের মানে মায়ের অবর্তমানে উনি আমাদেরকে মায়ের মতো করে যত্ন করতেন, আগলে রাখতেন। তো ছায়া পিসির কাছ থেকে প্রথম দিন আমি তার শাড়ির ওড়না চেয়ে নিয়েছিলাম যে পিসি আমার একটু ওড়নাটা দিবা, আমি একটু চোখ মুছবো, কালকে থেকে রুমাল নিয়ে আসবানি। তো এরপরে বাবা মাকে না দেখে কান্নাকাটি করতাম। তো স্কুলে আমার এক বন্ধু ছিল প্রসেনজিৎ ঘোষ, ওর বাবা ফরিদপুরের বিখ্যাত সঙ্গীতজ্ঞ প্রয়াত অমল ঘোষ। তো বন্ধু আমাকে বলতো যে বন্ধু তুমি জানালার দিক দিয়ে বাইরে গাছপালার দিকে তাকাও, তাহলে তোমার কষ্ট দেখবা কমে যাবে। তো সেই বুদ্ধিতে কাজ হয়েছিল। আস্তে আস্তে আমি বাবা মাকে ছাড়া থাকা শিখলাম। সেখান থেকে থ্রি পর্যন্ত পড়ালেখা করে জেলা স্কুলে চান্স পেলাম। তারপর এইটি ট্যালেন্ট পুলে বৃত্তি, তারপরে সেরা ছাত্র ছিলাম, এসএসসিতে বৃত্তি সহ এ প্লাস পেলাম, তারপর নটরডেম কলেজ থেকেও এ প্লাস পেলাম, তারপর কৃষি ভার্সিটিতে ভর্তি হলাম, তারপর ঢাকা ভার্সিটিতে ফিজিক্সে অনার্স মাস্টার্স করলাম, তারপরে প্রথম আলোতে সাংবাদিকতা, এখন বিসিএস ক্যাডার হিসেবে নয় বছরের বেশি, প্রায় দশ বছর হতে চলল। তো জীবনে অনেকটা পথ পেরিয়ে আসলাম। এর মধ্যে বাবাকে হারিয়েছি অসময়ে, রহস্যজনকভাবে। জমি নিয়ে দ্বন্দ্ব, বাড়িঘর ভাঙাচোরা, মা অসুস্থ। তারপরেও আমার বাবা আমার মা তারা যেরকম সততার জীবিকা নির্বাহ করছে, মানুষের উপকার করছে, পরের কল্যাণেই জীবন উৎসর্গ করছে, আমার মোটো সেটা, আমিও সেটাই করি। এই পথে প্রতিবন্ধকতা আসবে আমি জানি, এটা মেনেই আমি চলি। আমার উপর আঘাত আসবে, আমার নামে বদনাম রটাবে, মিথ্যা রট অপপ্রচার হবে, আমি এটা মেনেই চলি। কিছুদিন আগে যেমন আবার হামলা হয়েছে, তারপরে আমাকে মেরে, আমি যখন থানায় গেছি অভিযোগ দিতে, আগেও বিভিন্ন রকমভাবে আমাকে ভয় দেখানো হয়েছে, আমার মাকে ভয় দেখানো হয়েছে। তারপরেও যখন অভিযোগ দিতে গেছি ফেরাই দিছে, আবার আমি গেছি, দুইবার অভিযোগ দিছি। এরপরে এরা আমার বিরুদ্ধে টাকা দিয়ে নিউজ করানোর চেষ্টা করতেছে। তো আমিও প্রথম আলো হেড অফিসে ছিলাম, আমি তো ভেসে আসি নাই, আমাকে বাংলাদেশের সাংবাদিক সমাজ বলতে গেলে সবাই চেনে, তারা জানে আমি কেমন। আমি প্রথম আলোতে বিনোদন সাংবাদিকতা করেছি, প্রযুক্তি সাংবাদিকতা করেছি, ক্যাম্পাসে কাজ করেছি, সংস্কৃতি সংবাদে কাজ করেছি, নিজস্ব প্রতিবেদক হিসেবে, তারপরে প্রদায়ক হিসেবে, তারপরে বিভিন্ন আমার লেখা শুধু নামে তো প্রকাশ হতো না, নিজস্ব প্রতিবেদক, বিনোদন প্রতিবেদক, তারপরে স্বপ্ন নিয়ে প্রতিবেদক, এরকম অনেক অজস্র লেখা আমার ছিল। তো যারা আমাকে চেনে, বিনোদন জগতের মডেলরাও আমাকে চেনে। আমি কোথাও কোনো দুর্নীতিও করি নেই, চরিত্রের কোনো ধরনের অবনমনও ঘটাইনি এবং জীবন যুদ্ধ সংগ্রাম করতে গিয়ে আমি সেভাবে একটা প্রেমও করতে পারিনি। অবশ্যই অনেক প্রস্তাব ছিল, দেখতে তো খারাপ না। এখন এই একটা বিশাল জমি নিয়ে যেহেতু দ্বন্দ্ব, তারা তো আমাকে মারবেই, তারা তো আমাকে উল্টাপাল্টা অভিযোগ দিবেই আমার বিরুদ্ধে। এবং যেহেতু আমার বাবার মৃত্যুটা রহস্যজনক, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলি, প্রশাসনের কাছে জানাই বারবার। তারপরে আপনি চিন্তা করেন, যদি আপনাকেও কেউ বাস্তুচ্যুত করতে চায়, তাহলে তো আপনার বিরুদ্ধে রটনা তো রটাবেই, এবং সেটা যদি একটা বিশাল অ্যামাউন্টের টাকা হয়। যাই হোক, আজকেও সেই ইউটিউবার ইলিয়াস হোসেনের বাংলা এডিশনের এক সাংবাদিক ফোন দিয়ে বলতেছে, দাদা একটু চা খাবো। তো আমি ভাই বাসায় আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, একটু সুস্থ হয়ে নেই। বাইরে আমার পক্ষে সম্ভব না, কারণ আমার পকেটে টাকা নেই। আমি খুব সৎ মানুষ, আমার প্রতিটা টাকা ইনকাম করতে খুব কষ্ট হয়। আমার অনুরোধ থাকবে আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করবেন, একপাক্ষিক কোনো মিথ্যা অভিযোগ শুনেই আপনারা নিউজ করবেন না, কারণ আপনাদের সাংবাদিকতার একটা এথিক্স আছে। ন্যূনতম সত্যতা বা একটা না পেলে এক বা গ্রহণযোগ্যতা না থাকলে সেটা করা উচিত না। এটা আপনাদের নিজের ক্যারিয়ারের জন্যও বলতেছি, আপনার পত্রিকার জন্যও বলতেছি। যেহেতু আমি আপনাদের ভাই, আমি আপনাদের পর কেউ না, আমিও আপনাদের মতো সাংবাদিক ছিলাম। বিসিএস ক্যাডার না হলে, প্রথমবারেই বিসিএস ক্যাডার না হলে আমি আর কোথাও যেতাম না, আমি ওইখানেই থাকতাম। আমার ওইখানে বড় বড় পদে আমাকে চাকরির অফার ছিল প্রথম আলোতে। যাই হোক, এই জন্য সাংবাদিক ভাইয়েরা আপনারা আমার জন্মদিনের শুভেচ্ছা নেবেন, আমার জন্য সবাই আশীর্বাদ দোয়া করবেন। বাইরে থেকে একশো জন হাজার জন কেন, একশো জন কেন বলবে, পঞ্চাশ জন কেন বলবে, একটা বিশাল সিন্ডিকেট জড়িত। আমি যখনই বাজারে দুধের দাম ফিক্সড করে দেওয়ার জন্য আমি আন্দোলন করব, জেলা প্রশাসন কাছে দাবি জানাবো। আমি যখনই বাসের ভাড়া নির্ধারণ করে দেওয়ার জন্য, একটা বাস বোয়ালমারী থেকে ফরিদপুর আসবে যাবে, কতটুকু সময়ের মধ্যে যাওয়া আসা করবে, এটা নির্ধারণের জন্য যখন আমি লিখিত অভিযোগ দেব, আমি যখন আজ থেকে দশ বছর আগে ইত্তেফাকে প্রথম আলো সরি ফরিদপুর বিভাগ সিটি যে গুজব রটাইছিল সেটার বিরুদ্ধে আমি যেহেতু লিখেছিলাম, আমি যেহেতু জরুরি নাম্বার প্রচলন করার জন্য লিখেছিলাম, এর ছয় মাস পরে চালু হয়েছিল। শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার ছয়কে আবার নতুন করে রিভিশন করা হয়েছে গত মাসে, এই আমার বারবার অভিযোগের প্রেক্ষিতে। তারপরে কয়টা বলবো, আমি মনে করে রাখি না। এরকম আপনারা প্রশাসন পুলিশের কাছে খবর নেন, অনেক ভালো ভালো কাজ আমি করছি আমার এই ছোট জীবনে। কোনো ব্যক্তি স্বার্থের ছিল না, স্বার্থের ঊর্ধ্বে উঠে। এই জন্য দেখা গেছে যে অনেক সিন্ডিকেট আমার উপরে খেপে আছে। প্রিন্টের যে টাকা দশ টাকা বিশ টাকা, সেটা সব জায়গায় এক সিন্ডিকেট। এটা একটু কমায় যদি সবাই একটু বেশি বেশি প্রিন্ট করে তাহলে তো সমস্যা নেই। এই কথাগুলো আমি বলছিলাম যখন আমি সারদা সুন্দরী কলেজের টিচার ছিলাম। এই বিভিন্ন বিষয়ে আমি ভালো ভালো কথা বলছি, এগুলো প্রশাসনের যুক্তিসঙ্গত মনে হয়েছে, তারা ব্যবস্থা নিছে। আমার হাতে তো ব্যবস্থা নেওয়ার ক্ষমতা ছিল না, তাহলে আমি কেন ভিকটিম হব? আর আমি তো একা আর কয় পিস ফটোকপি করবো, আমি একা আর কয় দোকানে চুল কাটাবো যে চুলের এটার রেট একটা ফিক্স করে দিলে, একটা ন্যায্য করে দিলে, এটা যে আমি যে বলছি এটাকে অন্যায় করছি, আমি আর আমি তো এক মাসে বা দুই মাস পর তিন মাস পর একবার কাটাই, কিন্তু অন্য মানুষের উপকার হয়। এইভাবে যদি সবাই যদি একটা সীমিত লাভের মধ্যে থাকে তাহলে সমাজে একটা সাম্যতা প্রতিষ্ঠিত হয় এবং সৎ মানুষ, গরিব মানুষ তারা বেঁচে থাকার জন্য উৎসাহ অনুপ্রেরণা পায়। আমি আমার বাবা মরার পরে আমি দেখছি যে ক্ষতি সামান্য অর্থ থেকে কিভাবে আমি আমার মাস কাটাইছি, আমার মা কিভাবে কষ্ট করছে। শ্রীঅঙ্গনে দাতব্য চিকিৎসালয়ে উনিশ বছর আমার মা দুই টাকা টিকিট, আর ওইখান থেকে মাসে মাত্র পাঁচশো টাকা বেতন, এটা দিয়ে, হ্যাঁ মাসে পাঁচশো, এটা দিয়ে উনি মানুষের সেবা করছেন। তো আমাদের পরিবারটা ভাই এমনই, আপনাদের সাথে আমাদের মিলবে না। আপনারা যারা চা পানি খাওয়ার জন্য কিছু পয়সা করে চান, না হলে আপনারা নিউজ করে দিবেন, এই করবেন সেই করবেন, বা যারা আমার চরিত্র, আমার মতো মানুষের চরিত্রে কালি লেপনের চেষ্টা করেন, ভাই আমাকে মডেল, গায়ক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী কে চেনে না? আরও দশ বছর আগে আমি সাংবাদিকতা ছাড়ছি। তা আমি যদি কিছু করব তাহলে তো ওই সুন্দর সুন্দর মডেল অভিনেত্রীদের নিয়েই করতাম। কোথাকার কোন পঁয়তাল্লিশ বছর বয়সের তিনবারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিক পাস, হ্যাঁ, বিয়ে করতে পারে নাই, ভাই বোনগুলোর বিয়ে দিতে পারে নাই, ভাইগুলোর বিয়ে দিতে পারে নাই, কোনো মতে কিভাবে কি করছে, তার বংশের পরিচয় দেয়, কয়জন পাশ করছে, কি করছে না করছে, এই এলাকার মানুষ জানে, আমি সেগুলো বলতে চাই না। নিউজ হইলে হ্যাঁ আমি জবাব দেব, এবং যদি আমার বিরুদ্ধে আপনারা মিথ্যা খবর ছাপেন, আমি আজ না পারি কাল মানহানির মামলা দেব। আর ভাইবেন না সরকার আমার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নিয়েছে। সরকার কিন্তু আমাকে জবাব চেয়েছে, আমি জবাব দিয়েছি। তো আমি কোনো অপরাধ করি নাই।
এই জন্য আজকে জন্মদিনের দিন এই যে যে সুন্দর যে জ্যাকেটটা পরেছি, এরকম জ্যাকেট কেনার সৌভাগ্য আমার কোনোদিন হয় নাই। আমি একটা জ্যাকেট যেটা আপনারা দেখছেন লালমনিরহাটে আমার উপর হামলা হয়েছিল, ছোটবেলায় কেনা, অত বড় সাইজের জ্যাকেট ছোটবেলায় আমার বাবা কিনছিল, যাতে ওইটা দিয়েই আমি আমার মানে তারুণ্য কাটাইয়া দিতে পারি। আমাদের এতটাই আর্থিক সংকট ছিল, আমার বাবা এতটাই সৎ ছিল, একজন সরকারি কর্মকর্তা যিনি দুই হাজার সালের দিকে রিটায়ারমেন্টে গেছেন এবং কৃষি ডিপার্টমেন্টে ছিলেন, কবি ছিলেন, সংগঠক ছিলেন, অ্যাডভোকেট ছিলেন, সাংবাদিক ছিলেন, উনি চাইলে কি না পারতেন। তো সেই যে ইসমাইল লেখা জ্যাকেট, সেইটা পরে যখন আমি লালমনিরহাট থেকে ঢাকার বাসে আমি যখন আসি, তখন আমি আসার আগে আমার যে পুলিশ ভাইয়েরা আমাকে উদ্ধার করলেন, তাদেরকে আমি বললাম যে ভাই, পথে কোথাও যদি শোরুম থাকে একটু থামাইয়েন, আমার একটা নতুন জ্যাকেট বা কাপড় জাতীয় কিছু কেনা দরকার, কারণ আমার এই সোয়েটার তো ভাইরাল হয়ে গেছে। তখন ওই ডিবি পুলিশের একজন সদস্য ওনার গায়ের জ্যাকেটটা আমাকে খুলে দিলেন। এই গোপন কথাটা বললাম, প্রশাসন পুলিশের কাছে অনুরোধ থাকবে আমার ওই ভাইয়ের জীবনের নিরাপত্তা দিয়েন, যাতে তার উপরে কোনো হামলা না হয় আবার। এই জন্যই আজকে এটা পড়ে আছি। ওই ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা, ওই এসপি স্যারের প্রতি কৃতজ্ঞতা, জেলার ডিসি স্যারের প্রতি কৃতজ্ঞতা, প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা, সরকারের প্রতি কৃতজ্ঞতা যে তারা আমাকে ওই মবের হাত থেকে বাঁচিয়েছে। তো আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার করে আমাকে দেখে হাসাহাসি করে লাভ নাই। আমি কোনো মস্তান না, গুন্ডা না। আমাকে যেভাবে হামলা করা হয়েছে, আমার মাকে যেভাবে হামলা করা হয়েছে বারবার, এর বিচার আমি সরকারের কাছে চাই। আমি নিজে হাতে আইন তুলে নেওয়ার মতো মানসিকতা রাখি না, রাখলে আমি অনেক কিছু করতে পারতাম। আমারও বন্ধু বান্ধব আছে, আমার বাবার বন্ধু বান্ধবরাও এখনও ফরিদপুর শহরের বড় বড় পর্যায়ে আছেন, দেশের বড় বড় পর্যায়ে আছেন। তো আপনারা আমাকে ভুল বুঝবেন না। আপনারা আমার দুটি প্রোফাইলের যে ছবির অ্যালবাম আছে, সেখানে ফরিদপুর শ্রীঅঙ্গন দক্ষিণ পল্লীতে নরকবাস, আর একটা হচ্ছে ফরিদপুর শ্রীঅঙ্গন দক্ষিণ পল্লীতে নরকবাস দুই, এই অ্যালবাম দুইটা একটু দেখবেন যে ক্যামেরা কি কারণে লাগাইছি, এরা কি পরিমাণ টর্চার আমাকে করে, আমি বাড়ির সামনে নিরাপত্তার জন্য ক্যামেরা লাগাইতে বাধ্য হয়েছি কেন, এবং সেখানে এদের টর্চার, এরা কেমন পিচ্চি পিচ্চি পোলাপান এসে ক্যামেরার সামনে মিডিল ফিঙ্গার দেখায়। সেদিন হামলার সময় পাশের বাড়ির আমার মায়ের বয়সী মহিলা, সে আমাকে এখন কি করবো এটা দেখাইতে বাধ্য হচ্ছি, সে আপনি ভিডিওটা আবার দেখেন গিয়ে, তার ছেলের নাম আমার বাবা রেখে গেছে এবং বাবা বলছিল যে ঝর্ণা, ওরে পড়ালেখা করাইও, ওরে দোকানে বসাইও না। ওইখানে পাঁচ ছয়বার আমি নিজে চোখে দেখছি, বাড়িটা একটু নিচু ছিল, ওইখানে সাপ আসতো, টিভির উপরে সাপ বসে রয়েছে, বিছনার উপরে সাপ, কান্নাকাটি চিল্লাপাল্লা শুরু করে দিছে। আমার বাবা দৌড়ে যায় ওই সাপ তাড়াইছে। সে যদি এটা মন্দির ছুঁয়ে বলতে পারে যে এটা মিথ্যা, তাহলে বলুক, আমি সেটা আহ্বান জানাই। সেই মহিলা আমাকে ক্যামেরার সামনে এর আগে একদিন পূজার মধ্যে বলতেছে যে কত বড় ধন হয়েছে, আইসে দেখাক তো এই পোলাপানের সামনে। মানে ওই পিচ্চি পোলাপানের আগে থেকেই টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে রাখছে যে পায়ে পায়ে দিয়ে আমার সাথে উস্কানি দিয়ে ঝগড়া বাঁধায় আমারে মারবে, আমারে অক্ষম বলে, আমাকে কত কিছু বলে। তো সক্ষমতার প্রমাণ দেওয়ার জন্য আমি তো এখন পতিতালয়ে গিয়ে লাগাইতে পারি না, তাই না? আমি তো আপনাদের সাথে বিছনায় যেতে পারি না। আপনারা দেবরের সাথে বিছনায় যান, নাইট ডিউটি করেন, কে করেন না করেন, কে কার সাথে কি করেন সব খবর আমরা জানি। এটা দেশের মানুষ, ফরিদপুরের মানুষ জানে। আপনাদের নেত্রী তিনি কি করতেন, কি সাপ্লাই দিতেন সেগুলোও সবাই জানে। আমরা কেমন মানুষ সেটাও সবাই জানে, ঠিক আছে? এই আমার জন্মদিনে মানে কয়েক ডেস্কি বিরিয়ানি পোলাও রান্না হইতো আমার বাবার সেই কষ্টের টাকায়, যখন সে নিজের টাকায় পারতো না, ধার করতো, আর নাহলে আমার বৃত্তির টাকা, আমি ওই যে ময়জুদ্দিন ফাউন্ডেশনের বৃত্তির টাকা পাইতাম জেলা স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকার কারণে, ওই টাকা দিয়ে দুইটা জানুয়ারি মাসে দুইটা প্রোগ্রাম হইতো বড়। একটা হচ্ছে আমার মা কালীর পূজা, আমার দাদির মৃত্যুবার্ষিকীতে পঁচাত্তর সালে অনেকটা বিনা চিকিৎসায় উনি মারা যান। আমরা কিন্তু জমিদার ছিলাম কৈজুরি ইউনিয়নের তুলা গ্রামের। সেখান থেকে একাত্তর সালের যুদ্ধের পর আমরা গরিব হয়ে যাই, বিনা চিকিৎসায় দাদি মারা যায়। সেই কষ্ট থেকে তার আত্মার শান্তির জন্য আমার বাবা প্রতি বছর ওই কালী পূজা করতেন এবং মানে হিন্দু মুসলিম সবাইকে মাঠ ভরে মানে ডেকে ডেকে রান্না করে খিচুড়ি এবং লাবড়া তরকারি খাওয়াইতেন। এবং আমার জন্মদিনের দিন মাঠ ভরে বসায় শিশু ভোজ দিতেন, শিশুদের সাথে তার মারা আসতো এবং আমারে দিয়ে ওই আমন্ত্রণ পত্রে লেখাইতো লৌকিকতা বর্জনীয়, মানে যাতে কোনো প্রেজেন্ট কেউ না আনে, কোনো পুরস কোনো পুরস্কার বা গিফট। অনেক সময় থাকে না যে গিফট দিয়ে আবার মানুষ হিসাব করে যে কয় টাকার খাওয়াইলো আর কয় টাকার গিফট দিলাম, লাভ হইলো না ক্ষতি হইলো। এই জন্যে আমার বাবা গিফটই নিত না কারো কাছ থেকে। আমার জীবনে উনিশটা বছর এইভাবে আমার বাবা সবাইকে খাওয়াইছে। তো যখন সামর্থ্য থাকতো বিরিয়ানি পোলাও খাওয়াইতো, বিরিয়ানি খাওয়াইতো, যখন সামর্থ্য থাকতো না, কম থাকতো, আর একটু কমের মধ্যে খাওয়াইতো, কিন্তু কখনো কেক কাটতো না। বাবার মতে এটা ছিল ওয়েস্টার্ন কালচার, মিষ্টান্ন আর ওই যে ভোজ, সবাইকে প্রাণ মন ভরে খাওয়াইতো। সেই খাওয়ানোর মানুষটা তবে কেউ ফুল দিলে আর কলম দিলে বা বই দিলে এগুলো না করতে পারতো না। সেই মানুষকে খাওয়িয়ে আনন্দ পাওয়া মানুষটা, মানুষের উপকার করা মানুষটা, যে উকিল মানে পয়সা নিত না, যার ছিল না তার কাছ থেকে পয়সা নিত না, এবং চা বিস্কুট খাওয়ায় বাস ভাড়াটা পর্যন্ত দিয়ে বলতো কি আমার দেবুর জন্য আশীর্বাদ করেন। তা আমি তার একমাত্র সন্তান, সেই অ্যাডভোকেট কমল কৃষ্ণ গুহ ওরফে কবি বাবু ফরিদির সন্তান। এবং উনি এগুলো করতে পারবে না বলেই পঁচাশি সালের সনদ ছিল ওনার, প্র্যাকটিসিং সনদ, আইনজীবী হিসেবে প্র্যাকটিস করতে পারতেন, কিন্তু সরকারি চাকরি করতেন, এই জন্য উনি ওই সময়ে প্র্যাকটিস করতেন না, উনি অবসরে গিয়ে প্র্যাকটিস করতেন। তো তখন দেখা গেল যে এই মানে সব আইনজীবী একরকম না, কিন্তু যে স্যাঁচরামিটা করতে হয় টাকার জন্য বা একটা এজাহার লেখার জন্য দুই তিন হাজার চার হাজার টাকা লাগে, তো এই জিনিসগুলো আমার বাবা পারতেন না। তার ওই পুরাতন ঘর, যে ঘরটা ভেঙে রাখছে, আপনারা বাইরে থেকে এসে দেখলাম যে অনেক টিকটকার আসছেন, অনেক আমার শত্রুরা আনাগোনা করতেছেন, এখান থেকে ভিডিও করতেছেন। আজকেও দেখলাম যে যে শঙ্খ এই ইসের মোড়ে, এর আগে আমাকে দু হাজার আঠারো সালে ও ডাইকে নিয়ে রঞ্জন ঘোষ আর ও ওরা মিলে আমাকে আঙিনার মধ্যে মারছিল, মামলা দিছিলাম। তো যাই হোক, প্রভাব দিয়ে এরা পরে ডিসমিস করে দিছে। সুষময় মল্লিক শঙ্খ জেলা স্কুলের প্রোগ্রামে দেখা, সে আমার সাথে সেলফি তুললো। আর আজকে দেখি আমার শত্রু যে ছেলে আমার বিরুদ্ধে ভিডিও করতেছে তার ডাইকেই না আমার বাড়ির সামনে ভিডিও করতেছে, সিগারেট টানতেছে। যাই হোক, তো আপনারা যারা এই ধরনের কাজ করতেছেন আমার বিরুদ্ধে, আমার অনুরোধ তারা সতর্ক হয়ে যান, কারণ আমি কারোর কোনো ক্ষতি করতে পারবো না, কিন্তু সৃষ্টিকর্তার একেবারে খাস রহমত আমার মধ্যে আছে, আমার উপর আছে। না হলে আমি অনাথ হয়েও এতদূর কারো হেল্প ছাড়া আমি আসতে পারতাম না। তো কি বলতে গেলাম, অনেক সময় ভুলে যাই, কারণ এরা বারবার আমাকে সুযোগ পেলেই শুধু মাথায় হিট করে। আমার ব্রেন, আমার মস্তিষ্ক, আমার ভালো রেজাল্ট, ভালো লেখা, আমার এই গুণাবলীগুলোর জন্য এরা আমাকে হিংসা করে। এবং যে সংঘবদ্ধ হামলা হয়েছে এখনও কেউ অ্যারেস্ট হয় নাই, এটার আমি তীব্র নিন্দা জানাই। আমি অনুরোধ করব আমার প্রশাসন, পুলিশ, আপনারা আমার ভাই, আমি আপনাদেরও একজন, আপনারা এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে মামলা রুজু করুন এবং অ্যারেস্ট করুন। সিসি ফুটেজ না থাকলে তো ওদের মিথ্যা মামলাতেই আমাকেই হয়তো অ্যারেস্ট করতেন। সিসি ফুটেজটা সৃষ্টিকর্তা এবার দিছে, আগের দুইবার সিসি ফুটেজ আমি দেখাইতে পারিনি বা ক্যামেরা ছিল না বলে। এবার ক্যামেরা ভাঙছে, তারপরেও ব্যাকআপ ক্যামেরায় যেটা আসছে প্রমাণ সহ দিয়েছি। আপনারা প্লিজ দ্রুত ব্যবস্থা নিন। আর যারা আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, যারা ভালোবাসা জানিয়েছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদের সবার প্রতি ভালোবাসা জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে। এবং আমি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান, যদিও আমার বাবা কোনো কোটা রাখেন নাই, সনদ রাখেন নাই। তো সেই মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, হ্যাঁ অবশ্যই বাবার সার্টিফিকেটগুলো আছে, তার কমান্ডারের দেওয়া সার্টিফিকেট, তার সহযোদ্ধাদের সার্টিফিকেট, যদি আপনারা বলেন আমি সেগুলো শো করতে পারবো। সেই রাইট নিয়েই বলছি যে আমার বাবা বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তো বীর মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি জয় বাংলার লোক, আমি জয় বাংলা বলবো, আমৃত্যু বলে যাব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুদ্ধ শক্তির সঙ্গে থাকবেন, সত্যের সঙ্গে থাকবেন, এই অনুরোধ এবং আহ্বান জানিয়ে আমার জন্মদিনে আপনাদের সবার কাছ থেকে আবারও আশীর্বাদ চেয়ে বিদায় নিচ্ছি। জয় বাংলা।